গোপাল সোনার আজকের এই সুন্দর ভিডিওটি এখান থেকে শুরু করছি। রাধে রাধে, শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? গোপাল সোনার আরও একটি সুন্দর ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ হলো চন্দন যাত্রার ষোলোতম দিন, আর পাঁচ দিন বাকি, তাহলে কিন্তু চন্দন যাত্রা উৎসব শেষ হয়ে যাবে। চলো তাড়াতাড়ি করে গোপু সোনাকে সিঙ্গার করিয়ে দিই, তারপরে ভোগ দেবো।
নিজের
সন্তানকে আপনি যেভাবে দেখেন, যেভাবে যত্ন করেন, ঠিক তেমনই কিন্তু গোপাল ভক্তের মা তার গোপালকে ঠিক একইভাবে সেবা করে, যত্ন করে, তার সাথে খেলা করে, তার সন্তানের ন্যায় তাকে প্রেম করে, ভগবানকে তার সন্তান রূপে পুজো করে। এটাই হচ্ছে ভগবান আর তার শুদ্ধ ভক্তের মধ্যে আন্তরিক সম্পর্কের বড় উদাহরণ। যারা নিয়মিত গোপাল সেবা করেন তারাই এর অনুভব করতে পারেন। জয় গোপাল, জয় গোবিন্দ, জয় গদাধর, কৃষ্ণচন্দ্র কৃপা করো করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল মনমালী, শ্রী রাধার প্রাণধর মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে।
ভগবানের কাছে প্রার্থনার মূল বস্তুটি কি? যদি আমরা কৃষ্ণের কাছে যাই এবং তার কাছে প্রার্থনা করি যে আমার প্রিয় কৃষ্ণ, দয়া করে একটি সুন্দর গাড়ি দিন, দয়া করে আমাকে একটি সুন্দর বাড়ি দিন, দয়া করে আমাকে ভালো খাবার দিন, দয়া করে এমন কিছু ব্যবস্থা করুন যাতে আমার বাড়ি ভাড়া পরিশোধ করতে পারি। আমরা যদি কেবলই সমস্ত কিছু ভগবানের কাছে চাইতেই থাকি তাহলে কিন্তু আমরা খুবই বোকা, কারণ কৃষ্ণর কাছে আমাদের আরও অনেক কিছু দেওয়ার মতো আছে, ভগবানের কাছে দেওয়ার মতো সর্বশ্রেষ্ঠ বস্তু আছে। আমরা এই জীবনে বস্তুগত সম্পদ হিসেবে যা সঞ্চয় করি না কেন, মৃত্যুর সময় সবই শেষ হয়ে যায়, সবই ধুলোয় মিশে যায়। তাই ভগবানের কাছে প্রার্থনার প্রকৃত বস্তুটিই হলো ভক্তি। কি জানেন, আপনি ধীরে ধীরে ভগবানের কাছে খুবই প্রিয় হয়ে উঠছেন। ভগবান এর জন্য কিছু করলে সেটা কখনোই বৃথা যায় না। আপনি ভগবানের জন্য একটু করলে ভগবান আপনাকে অনেকটা দেবে। কৃষ্ণের বাণী, মানুষ প্রার্থনা করার সময় ভাবে ভগবান সব দেখছেন, কিন্তু নিন্দা করার সময় সেটা ভুলে যায়। পুণ্য করার সময় ভাবে ভগবান সব দেখছেন, কিন্তু পাপ করার সময় সেটা একদমই মনে থাকে না। দান করার সময় ভাবেন ভগবান সব দেখছে, কিন্তু দান চুরি করার সময় সেটা ভুলে যান। কারো সেবা করার সময় ভাবে ভগবান সব দেখছে, কিন্তু কাউকে আঘাত করার সময় সেটা ভুলে যায়। এরপরেও মানুষ নিজেকে বুদ্ধিমান ভাবে কীভাবে?
ভাবে।
ভগবান শ্রীকৃষ্ণ হলেন পরম নিত্য এবং প্রেমের উৎস। তাই আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের সাথে প্রেমের সম্পর্ক স্থাপন করি তাহলেই আমরা সুখী হতে পারবো। আর এমনিতেও আত্মা এবং পরমাত্মার প্রেম নিত্য ও আনন্দপূর্ণ। অনাদিকাল ধরে পরমাত্মা বা জীবাত্মা একসাথে বসবাস করে আসছে, তাদের মধ্যে নিত্য সম্পর্ক রয়েছে। কিন্তু আমরা এই জড়দেহে আবদ্ধ হয়ে সে নিত্যকে একদমই ভুলে গেছি। সেই নিত্য সম্পর্ককে ভুলে গিয়ে অনিত্য কোনো বস্তুর সাথে প্রেম করছি, আর সেই অনিত্য বস্তুটি যখন হারিয়ে যায় তখন আমরা ভীষণই দুঃখ পাই। আসুন অমর প্রেমেশ্বর কৃষ্ণকে আমরা ভালোবাসি এবং সুখী হই। শ্রীকৃষ্ণ আমাদের নিত্য সঙ্গী, তাকে কখনোই হারানোর ভয় থাকে না। জয় শ্রীকৃষ্ণ। রাধারানীর বিশেষ ষোলোটি নাম যা আমাদের পাপ বিনাশ করবে। রাধা, রাসেশ্বরী, রাসবাসিনী, রাসিকাশ্বরী, কৃষ্ণপ্রাণা, কৃষ্ণ প্রান্ধিকা কৃষ্ণপ্রিয়া কৃষ্ণ স্বরূপিণী কৃষ্ণ বামাঙ্গ সভতু পরমানন্দ রূপিণী কৃষ্ণা বৃন্দাবনী বৃন্দা বৃন্দাবন বিনোদিনী চন্দ্রাবলী চন্দ্রকান্ত শতচন্দ্র নিভাবানা। জয় শ্রী রাধে। তুমি সাজো ঈশ্বরের জন্য, ঈশ্বর বৈকুণ্ঠ ধাম সুন্দর করে সাজাবে তোমার জন্য। রাধে রাধে, হরে কৃষ্ণ।
ছুঁয়ে দেখার সাধ্য নেই, অনুভবেই রাখি তারে, দূরত্ব যতই হোক তারেই আমি ভীষণ ভালোবাসি। অনেক কষ্টের পর কি হৃদয়ে কৃষ্ণ ভক্তি এলে বুঝে নেবেন কোনো না কোনো সময় রাধারানী আপনার হয়ে ভগবান শ্রীকৃষ্ণের রাধারানী ভগবান।
আর মদন গোপালকে সেবা দিয়ে দিয়েছি, তারপর আরতিও হয়ে গেছে। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। গোপসোনার আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি অবশ্যই ফলো করতে হবে। আজকে ষোলোতম দিনের এই সুন্দর ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। রাধে রাধে।